একটু কয়েক বছর পরে উনি ভাতিজাকে আনতে গেলেন। যারা একটু শক্ত সমর্থক মানুষ, রাগী মানুষ, দামি মানুষ, তারা তাদের বংশের লোকজন বাইরে থাকে এটা কামনা করে না, অন্য গ্রামে থাকবে, অন্য পাড়ায় থাকবে, এটা কামনা করে না। উনি চলে গেলেন মদিনাতে, যেয়ে ভাবিকে বোঝালেন যে এ তো কাবার মুতাওয়াল্লি হবে, এ তো হেজাজ কাবা অঞ্চল শাসন করবে, তো শাসনকর্তার তার এখানে কেন পড়ে থাকবে, দিয়ে দেন। তো ওনার নাম ছিল সাহেবা বিন হুরবা। কি নাম ছিল? সাহেবা। তো যখন উটের পিঠে নিয়ে যাচ্ছে, তো মক্কার মানুষ এত চেহারা, এত চেহারা, কারণ নবুয়ত রয়েছে, চেহারার ঝলকানি মেরে ফেলতে পারে, আরো অনেক কারণ ছিল। তো এই মুত্তালিব বলেছিল যে আমার গোলাম, এই জন্য নাম হয়ে গেল, লকব হয়ে গেল আব্দুল মুত্তালিব। চিৎকারে বলে সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সেই আব্দুল মুত্তালিব এর বংশে আমাদের রসুল এই পৃথিবীতে আসলেন। এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের শ্রেষ্ঠ রসুল। তো এই রসুলের রওজায় অনেক হাজী সাহেবেরা আছেন, কয় হজের কোনো বিধান মদিনাতে নাই, কিন্তু মদিনায় যায় না। কপাল পোড়া হতভাগা, আমার রওজার আমার মেম্বারের মাঝখানের জায়গাটুকু রিয়াজুল জান্নাহ। চিৎকার বলে সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বদনসিব যেতে পারেন। যাদের টাকা হয়েছে হজে যায় না, ওই লোকগুলো ইহুদি না নাসারি, আল্লাহ রাসূল পরিচয় দেবেন না কিয়ামতের ময়দানে। বুঝতে পেরেছেন? যারা হজ করবেন, এখন অনেক বাড়তি হজের বেশি কস্ট আমাদের দেশে, এই এই কষ্ট সাধ্য করেও যারা হজে যাবেন এই লোকগুলো কখনো দরিদ্র হবে না। চিৎকারে বলে সুবহানাল্লাহ বিহামদি। দুই শ্রেণীর মানুষ কখনো গরিব হয় না। একজন লোক দান করে, দান করে গরিব হয়ে গেছে, আমাদের সমাজে দেখাতে পারবেন? একজন লোক দান করতে করতে গরিব দেখাতে পারবেন না। আর একজন লোক হজ করে গরিব হয়েছে, দেখাতে পারবেন না। কারণ যে একবার বাইতুল্লাহ তাওয়াফ করবে ওই লোকটা জীবনে কখনো গরিব হবে না। চিৎকারে বের বলে সুবহানাল্লাহ বিহামদি। যে লোকটা মানুষকে পানি খাওয়াবে, খাবারের আয়োজন করবে, আইয়ুল আইয়ুল ইবাদাতি আফদালু ইয়া রাসূলুল্লাহ, তুতিমুত তাআম, মানুষকে খাবার খাওয়ানো এই পৃথিবীর শ্রেষ্ঠ ইবাদত, আল্লাহ রাসূল বলেছেন। চিৎকারে বলে সুবহানাল্লাহ বিহামদি। ইব্রাহিম সাহেব খানার আয়োজন করেছেন হাজী সাহেবদের সম্মানের জন্য। যারা হাজীদেরকে সম্মান করে ওই লোকগুলো আল্লাহর কাছে সম্মানিত হয়ে যায়। চিৎকার বের বলে সুবহানাল্লাহ বিহামদি। আজকে আমরা যারা এখানে এসেছি, এটা ইসলামী পরিবেশ না? এই প্রথম যে হাদিসটা বলেছি, লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনা আল্লাহ তাআলা আযজা ওয়া জাল্লা ইল্লা হাফাতহুমুল মালায়েকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মিন ইনদিক। যারা বসেছেন তাদেরকে রহমতের ফেরেশতা ঘিরে ফেলেছে, সাকিনা নামক রহমত তাদের উপরে অবারিত বর্ষিত হচ্ছে। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ পাক আমাদের সম্পর্কে আরশের চতুর্দিকের ফেরেশতাদের সাথে আলোচনা করতেছেন, মুযাকারা করতেছেন। সুবহানাল্লাহ।
বিহামদি। আমরা অনেক ভুলের মধ্যে আছি, ভুল থেকে ফিরে আসতে হবে। তাহলে আমরা কি পড়বো? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আজিজুল হাকিম। সহিহ মুসলিম, সহিহ মুসলিমের হাদিস। অনেক ভুল আমাদের মধ্যে বিদ্যমান, যেগুলো আমাদেরকে সংশোধন করা দরকার। কোরআন তেলাওয়াত করি আমরা, কত ভুল, ভুল হলে কোরআন নামাজ নামাজ শুদ্ধ হওয়ার, নামাজ ভঙ্গের প্রধান কারণ হলো অশুদ্ধ তেলাওয়াত। আজকে কোরআন তেলাওয়াত হয় না। এই বাংলার জমিনে এক সময় ভোরবেলা চতুর্দিকে উলিতে গলিতে কোরআনের আওয়াজ শোনা যেত, মহিলারা গুনগুন করে কোরআন শরীফ পড়তো, পুরুষেরা বাড়িতে পড়তো। আজকে এখন আর কোরআনের আওয়াজ শোনা যায় না, কোরআনের আওয়াজ। কারণ ওই লোকগুলো তো রাত দুইটা পর্যন্ত টাচফোনের মধ্যে সিনেমায় পর্নোগ্রাফিতে লিপ্ত ছিল। ওই লোকগুলো তো এখন ইহুদিদের মতো ঘুমাচ্ছে নটা পর্যন্ত। কটা পর্যন্ত? নটা পর্যন্ত, দশটা পর্যন্ত, এগারোটা পর্যন্ত। আজকে যদি কাজী নজরুল ইসলাম বেঁচে থাকতেন, কবিতা লিখেছিলেন না, ভোর হলো দোর হলো খুকুমণি ওঠরে, ওনার আবার কবিতা লেখা লাগতো পাল্টায়া। দুপুর হলো দোর হলো খুকুমণি ওঠরে। খুকুমণি এখন দুপুর বেলায় ওঠে। কখন ওঠে? দুপুর বেলা ওঠে, এখন আর ভোরবেলা ওঠে না। ফজরের সালাত, ফজরের সালাত যে বাড়িতে আদায় হয় না, ওই বাড়িটা জাহান্নামের টুকরা হয়ে যায়। আজকে মুসলমান নামাজ পড়ে না, নামাজ নাই, খালি মাসাল আর মাসাল। একজন আলেম রাস্তায় বাইর হইলেই হয়েছে, সারা রাত তো খারাপ কাজের মধ্যে, নাচ গানের মধ্যে লিপ্ত ছিল। হুজুর ফজরের নামাজের পরে মক্তব শেষে বাড়ি যাচ্ছে, হুজুর একটু দাঁড়াবেন। জমিদার ব্রাশ করতে গেলে হুজুর মিলাদ ফড়া বিদাত না হারাম, জর্দা খাওয়া যাবে কি যাবে না, সরাই ওর কানের বাটি উঠে দেয় না যে বেয়াদব, তো ফজরের নামাজ পড়ি না। কালকে একজন ধরছিলাম, কালকে মাগরিবে একজন এরকম তর্ক করতে, আপনি তুমি মাগরিবের নামাজ কোন মসজিদে পড়েছেন আপনি? হুজুর পড়ি নাই। তোমার আর মশলার দরকার নাই। মাল ফারকু বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুসলমান আর কাফেরের পার্থক্য হলো নামাজ। যার জীবনে নামাজ নাই, যার পরিবারের মধ্যে নামাজ নাই, তার কোনো দিন নাই। কাফেরের এক, হিন্দুর একটা ধর্ম আছে, পূজা করে, খ্রিস্টানের একটা ধর্ম আছে, গির্জায় যায়, এরপরে আপনার প্যাগোডায় যায় বৌদ্ধরা, ঠিক আছে? তো এরকম যার যার উপাসনা যায়, কিন্তু যে মুসলিম মসজিদে যায় না ও আর মুসলমান থাকে না। অবশ্য তওবার দরজা খোলা আছে, ফিরে আসার সুযোগ রয়েছে। এই জন্য আমাদেরকে নামাজ, নামাজ নিজের জীবনে, পারিবারিক জীবনে প্রতিষ্ঠিত করতে হবে। আর পর্দার বিধানকে নিজের জীবনে, আমাদের পারিবারিক জীবনে প্রতিষ্ঠিত করতে হবে। হেজাব অন্যায় পর্দা হয় না, হেজাব বোরকার পরে চাদর দিতে হবে। জানাবিহীন না, রসুল আপনার স্ত্রীদেরকে পর্দা বোরকার উপরে কি একটা বড় চাদর পরতে দেন। বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল ইজ্জাতি ওয়াল জালাল আজকের যে কথাগুলো বললাম, নেট মোবাইল থেকে সাবধান। আপনার ছেলে মেয়েদেরকে নেট দিবেন, চেক করবেন কি পড়তেছেন আপনি, আপনার ছেলে কি লেখাপড়া করে চেক করবেন, শাসনের হাত উঠাই নেন না। কারণ কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতি। আপনার পরিবারের সদস্যদের কি জাহান্নামে যাওয়ার জন্য আপনাকে জবাব দিতে হবে, কেন ওরা জাহান্নামে গেল। বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল ইজ্জাতি ওয়াল জালাল যে কথাগুলো আমি এই পর্যন্ত বললাম, আমাদেরকে মানার তৌফিক দান করুন। আগে আমি গোলামকে মানার তৌফিক দান করুন। সকল বলুন আল্লাহুম্মা আমিন। জীবনে একবার হলো মালিক, মালিক তোমার চেহারার আশ্রয় চাই, তোমার জাত নাম সিফাত নামের আশ্রয় চাই। এখানে যত লোক উপস্থিত হয়েছি, জীবনে একবারে হলো মালিক আমাদেরকে বাইতুল্লাহ তাওয়াফ করার তৌফিক দিও। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। জামাই বাবাজি সবাই একটু পড়ি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই তিনটা তাসবিহ মিলাই মিলাই পড়বেন মাঝে মাঝে। এই তাসবিহগুলা আরশের চতুর্দিকে ঘুরতে ঘুরতে থাকে। আটত্রিশশো নয় নম্বর হাদিস, ইবনে মাজাহ শরীফে নোমান বিন বাশির রাদিয়াল্লাহু আনহু বর্ণনা। আর ওই লোকের নাম আমার শেষ তো। এই তাসবিহটা আপনারা পড়বেন মিলাই মিলাই, আর ওই লোকের নাম পড়তে থাকে, আল্লাহ অমুক অমুক হাজী সাহেব এই তাসবিহগুলো আপনার জন্য পাঠাইছে। তোমাদের কেউ কি পছন্দ করো যে আরশের সামনে তোমার নামটা আল্লাহর সামনে সব সময় কেউ জপুক, আল্লাহ এই তাসবিহগুলোর জবান খুলে দেয়। চিৎকার বলবে সুবহানাল্লাহ। এই জন্য আমরা কি হাঁটতে চলতে পারবো? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব তো ঠিক মতো পাইলাম না। আমরা কি রোজা আছি নাকি? কষ্ট হচ্ছে নাকি? এখনো তো শুরু হয় নাই, আগের থেকে কষ্ট হলে হবে। আবার একটু সালাম দিয়ে উত্তরটা শুনতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আমরা এখনই আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করতে যাচ্ছি। তো আমি এগিয়ে বসি সামনের দিকে, যারা আমরা চেয়ারে বসে আছি, একান্ত যারা মাজুর ব্যক্তি, যারা নিচে বসতে কষ্ট হয়, তারা ব্যতীত আমরা সকলে একটু চলে আসি। আর বিশেষ করে আমি অনুরোধ করব আলহাজ হাফেজ মাওলানা শাহ আলম সাহেবকে এদিকে স্টেজের কাছাকাছি আসার জন্য এবং আব্দুল সালাম মাওলানা আব্দুল সালাম জিহাদি সাহেব হুজুরকে আমি একটু অনুরোধ করছি স্টেজের কাছাকাছি আসার জন্য। আপনারা যদি একটু কষ্ট করে এদিকে এগিয়ে না আসেন তো আমরা অনুষ্ঠান শুরু করে মজা পাবো না। এজন্য আমি আপনাদের সকলকে বিনীতভাবে অনুরোধ করছি যে আমরা একটু সকলে সামনের দিকে এগিয়ে আসি।
হুজুর না না, আমার দেন। আমি বলে দিচ্ছি।
মানে ছিন্ন বিচ্ছিন্ন থাকলে কথা বলে মজা হয় না, শুনে মজা।